সারাদিনের ভিতরে এটাই হচ্ছে আমার মোবাইল চালানোর জন্য সব থেকে বেস্ট সময়। তো সকালে কৃতির স্কুল আটটায়, আমি ওকে নিয়ে সাড়ে সাতটায় বেরিয়ে যাই। তো ওকে স্কুলে দিয়ে আসার পরে কৃতির বাবার আবার আটটার থেকে অফিস, তো ওনাকে আবার এই যে সকালে নাস্তা টাস্তা রেডি করে দেওয়ার পরে আমি একটু মাঝে মাঝে চা খাই, কোনো দিন খাই না। চাটা কিন্তু আমার অতটা বেশি পছন্দ না কিংবা নেশাও না যে খাওয়াই লাগবে, তো মাঝে মাঝে খাই, খেলে ভালোই লাগে। তো খাই আর তখন এই যে মোবাইলটা নিয়ে বসি, আর এখান থেকে ঘন্টাখানিকের মতো আমি এই যে মোবাইলটা নিয়ে হাতে নিয়ে বসে থাকি। আর স্নেহাও কিন্তু তখন ঘুম থেকে ওঠে না, এজন্যই বললাম যে এটাই আমার সব থেকে বেস্ট টাইম। আর এর আগে পরে কোনোভাবেই আর আমি মোবাইলে ওইভাবে আর কি হাত দিতে পারি না, আর ঠিক মতো আর কি অ্যাক্টিভ থাকতে পারি না। তো এই জন্য বললাম এটাই আমার সবথেকে বেস্ট টাইম। আর এই এই সময়টা আমি নিজের জন্য একটুখানি আর কি সময় কাটাই, আর নিজের জন্য কোনো কিছু যদি করা থাকে তো এই এই টাইমটাই আমি আর কি ফ্রি। তারপরে একবার স্কুল থেকে কৃতিকে নিয়ে আসার পরে তখন থেকে আবার সারা দিনের ব্যস্ততা। তো এই যে মধুর সময় কেটে গেল। আর কৃতির স্কুল ছুটি হচ্ছে এগারোটার দিকে, তো ওকে স্কুল থেকে নিয়ে আসার পরেই আবার শুরু হয়ে যায় যুদ্ধ। তো এই যে আর দুইজন তো তার স্নেহা উঠে যায়, আর দুই বোনই তখন থেকে মারামারি শুরু করে দেয়। তো এই যে কৃতির বাবা আজকে অনেকগুলো মাছও কিনেছে, কাঁকড়া কিনেছে। তো এই যে দেখো তিনখানা মাছ কিনেছে, তো মাছগুলো আজকে কেটে নিয়ে আসিনি, তো আমি বাসায় কাটবো। আমি কিন্তু মাছ কাটায় অতটা বেশি দক্ষ না, তো ভালো কাটতেও পারি না, তারপরেও কেন জানি না মাছ কাটতে ভালো লাগে। তো আজকে মাছগুলো একটাও কেটে নিয়ে আসিনি, তো মাছ প্রায় মাছ কিনলেই বাইরে থেকে কেটে নিয়ে আসে। তো আমি আর কি মাছটা আজকে কাটবো বাসায়, আর এই মাছটা কিন্তু আমি চালের গুঁড়া দিয়ে কাটবো। তো শুধু শুধু তো কাটা যাবে না, ছাই তো আর নেই। তো আমি ডেট ডেস্কের কিছু হচ্ছে চালের গুঁড়া রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই কিন্তু আজকে মাছটা কাটবো। আর এই দেখো এই মাছটা কিন্তু কী মাছ নামে চেনো তোমরা অবশ্য কমেন্ট করে জানিও। অনেকে কার্ফু মাছ বলে, অনেকে ট্যাবলেট বলে। এর পেটের ভিতরে কিন্তু অনেক ডিম, তো মাছটার ভিতরে কিন্তু একদমই ডিম ছিল না, তেল ছিল। তো মাছটা একদম মানে আর কি জ্যান্ত মাছ, তো লাফাচ্ছে মাছটা। একটা রুই মাছ, একটা মৃগেল মাছ আর একটা যে ট্যাবলেট মাছ। তো তোমরা কে কী নামে চেনো অবশ্য কমেন্ট করে জানিও। আর এই যে এটা আমার স্নেহার কিন্তু ভীষণ পছন্দ, তো অনেক বেশি পছন্দ করে এই কাঁকড়া। তো এই যে অনেকগুলো কাঁকড়া এনেছে। তো আমরা প্রথম যখন ঢাকায় আসছিলাম তখন কিন্তু এই জিনিসটা পেতাম না, তো এখন আর কি যে পদ্মা সেতু হওয়ার পরের থেকে মাঝে মাঝে আর কি পাওয়া যায়। তো কাঁকড়াগুলো বেশ ভালোই ছিল, অবশ্যই হ্যাচারির কাঁকড়া, তারপরেও অনেক ভালো ছিল। তো কৃতি স্নেহা তো অনেক খুশি। কৃতি অতটা বেশি পছন্দ করে না, কিন্তু স্নেহা অনেক বেশি পছন্দ করে।
তুমি কাকু খাও।
তুই তো খেতে পারিস নে, এক কৃতি আর আমি খাবো।
কৃতি দেখে যাও কৃতি।
এটা কি? কচুর ঘাটা
হুম।
ওয়াও, বড় ফিশ! আমি কিন্তু নেবো বড় ফিশ। তুমি না, আমি কাঁকড়া নেবো না, আমি ফিশ নেবো। তুমি না বাবা, এটা টাকা।
ওই ইয়া কাঁকড়া না, বুঝছেন?
বেশি টাকা নাই, এটা একটাও।
বাবা, আমাকে খেতে দাও,
ওই তো এগুলো সব হ্যাঁচারির কাঁকড়া।
খেতে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে পছন্দ করো কাঁকড়াগুলো তো অবশ্যই জানিও। তো আমাদের কিন্তু কম বেশি অনেকেরই পছন্দ, আর এই যে স্নেহার তো ভীষণ পছন্দ। তো ভালো থেকো সবাই, ভালো রেখো সবাইকে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে। আজকের মতো এখানে টাটা।